জাহান্নামের মধ্যে থাকবা, জাহান্নামের মধ্যে খাবা কি শোনো, আমি আল্লাহ তাও কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছি, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমা। এই জাহান্নামের উত্তম গরম পানি, পুঁজ, পচা রক্ত ওই জাহান্নামীদের জন্য রেখে দেওয়া হয়েছে। আমার মা বোনেরা কারা জাহান্নামে যাবেন, একটু কান লাগা খেয়াল করে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগ দিয়ে বলতেছে, ও আমার বান্দা, তোমাদের সিজদা করার জন্য আমি আল্লাহ কপালে দিয়েছি, এই কপালটা দিয়ে তোমরা সিজদা করো নাই। তোমাদের চক্ষু দিয়েছি কোরআন তেলাওয়াত করার জন্য, কোরআন পড়ার জন্য, আমার সুন্দর পৃথিবী দেখে দেখে ঈমান আনার জন্য। আজকে তোমরা সুন্দর পৃথিবী দেখে দেখেও ঈমান আনো নাই, আমার কোরআনটা দেখে দেখেও ঈমান আনো নাই, আলেমদের মুখের কথা শুনিয়াও ঈমান আনো নাই। বান্দারে, তোমাদের দুইটা কানে দিয়েছি, ওই কান দিয়ে কোরআনের কথা শোনো নাই। বান্দারে, তোমাদের সুন্দর জিহ্বা দিয়েছি, এই জিহ্বা দিয়ে আমার জিকির করো নাই, এই জিহ্বা দিয়ে সত্য কথা বলো নাই, শুধু মিথ্যা কথা বলেছ, শুধু চুগলখড়ি করেছো, শুধু বাড়ি বাড়ি গীবত করেছো। বান্দারে, তোমাদের ডান হাতখানা দিয়েছি আল্লাহর রাস্তায় দান করার জন্য। বান্দারে, তোমাদের বাম হাতখানা দিয়েছি পবিত্রতা রক্ষা করার জন্য। সুন্দর একটা কলব দিয়েছি জিকির জারি করার জন্য। তোমরা তো জিকির জারি করো নাই, ওই কলবটা দিয়েছি জিকির করো নাই। তোমরা কি পড়েছ? বিসমিল্লাহির রহমানির রহিম। হে আমার বান্দা, বিসমিল্লাহর একটা টুকরা যদি আমি আসমানের মধ্যে রাখতাম, আসমানটা টুকরা টুকরা হয়ে যাইত, জমিনের মধ্যে পড়ে যাইত। বান্দারে, বিসমিল্লাহর একটা টুকরা যদি আমি জমিনের মধ্যে রাখতাম, জমিন নীল দরিয়া হয়ে যাইত। বিসমিল্লাহর একটা টুকরা যদি পথের মধ্যে রাখতাম, ওই পথটা গলে পানির মতো হয়ে যাইত। বিসমিল্লাহর একটা টুকরা যদি সমুদ্রের মধ্যে রাখতাম, সমুদ্রের মধ্যে আগুন লেগে যাইত। আমার বান্দারে, এই বিসমিল্লাহর টুকরাটা আমি আসমানে রাখি নাই, জমিনে রাখি নাই, পথেও রাখি নাই, সমুদ্রে রাখি নাই। এই বিসমিল্লাহর টুকরা আমি প্রত্যেকটা মুমিনের কলবের মধ্যে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।